আজ পদ্মা ও মেঘনা নদীর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চাঁদপুরের মিনি কক্সবাজার যাব। আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিশাল মেঘনা নদীর বুকের উপর। আমাদের লঞ্চটি দ্রুত গতিতে তরঙ্গ ভেঙে এগিয়ে চলছে সামনে। চারপাশে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি এবং আকাশের মিলন রেখা। এটা হচ্ছে লঞ্চের ইঞ্জিন। এই ইঞ্জিন ব্যবহার করে লঞ্চটি দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যায় আর লঞ্চটি আমাদের ভ্রমণ করতে আনন্দ প্রদান করে। প্রিয় দর্শক, এবার আপনারা লঞ্চের ভেতরের কিছু দৃশ্য দেখুন। আমরা লঞ্চের করিডোর দেখতে পাচ্ছি। করিডোরের পাশেই হচ্ছে কেবিন। এই কেবিন রুমগুলো যাত্রীদের জন্য অত্যন্ত সুন্দর করে সাজানো হয়। প্রতিটি কেবিনে রয়েছে আরামদায়ক বিছানা, নরম বালিশ। জানালার পাশে বসে আপনি নদীর অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। লঞ্চের ভিতরে পরিবেশ একেবারে ঝকঝকে আর পরিবেশ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। নদীর বিশাল জলরাশি, ঢেউয়ের খেলা আর লঞ্চের ঝাঁকুনি শিশুদের মনকে অত্যন্ত প্রফুল্ল করে তোলে এবং শিশু অত্যন্ত আনন্দ পায়। এখন মেঘনা নদীর বুকে লঞ্চে ভেসে চলছি। চারপাশে প্রকৃতির এক অপার সৌন্দর্য, নীল আকাশ আর নদীর ঢেউ যেন একে অপরের সঙ্গে কথোপকথনে মগ্ন। লঞ্চের ভিতর হালকা শীতল বাতাস প্রবেশ করছে এবং আমাদের সকল ক্লান্তি দূর করে দিচ্ছে। অনেক যাত্রী লঞ্চের অগ্রভাগে বসে এবং শুয়ে মেঘনা নদীর অপার সৌন্দর্য উপভোগ করছে। প্রকৃতির এই রূপ যেন হৃদয়ে গভীর ছাপ রেখে যায়। আমাদের লঞ্চের পাশে একটি ব্ল্যাকহেড এবং কার্গো জাহাজ দেখতে পাচ্ছি। এগুলো ধীর এবং দীপ্ত গতিতে এগিয়ে যাচ্ছে। বিশাল লোহার দেহ মালামাল বহন করে এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যায়। আরও একটি বিশাল বড় ধরনের ব্ল্যাকহেড দেখতে পাচ্ছি। এই ব্ল্যাকহেডগুলো সাধারণত লবণ, চিনি এবং বালু বহন করে। আমাদের লঞ্চ এবং এই ব্ল্যাকহেডের দুইয়ের সমন্বয়ে অত্যন্ত বিশাল বড় বড় ঢেউ সৃষ্টি হচ্ছে। আরও একটি ব্ল্যাকহেড, এগুলো খালি। এগুলো হয়তো মালামাল লুট করার জন্য অন্য জায়গায় যাচ্ছে। দূরে গ্রামগুলো দেখা যাচ্ছে। এ যেন শান্তির এক নিবিড় ছায়া। দেখুন আপনারা, মেঘনা আর পানি, কত স্বচ্ছ পানি। আপনারা লঞ্চে ভ্রমণ করুন, আসুন। বাংলাদেশ নদীমাতৃক দেশ। আমাদের বেড়ে ওঠা, আমাদের জীবনে পথ চলা নদীর সাথে আমাদের গভীর সম্পর্ক স্থাপন করে।
বিশাল একটি পুরনো ব্ল্যাক হেড বালি ভর্তি করে গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছে। আমাদের এই লঞ্চের পাশ দিয়ে ছুটে চলছে দেখুন কত বড় বিশাল একটি কার্গো জাহাজ। দর্শক দেখুন, মনে হচ্ছে বিশাল এক শক্তিশালী দৈত্য। সামনে ছোট ছোট আরো অনেক ব্ল্যাক হেড কার্গো জাহাজ দেখা যাচ্ছে। এই কার্গো জাহাজের ধারণ ক্ষমতা আকার অনুযায়ী পাঁচশো থেকে পঁচিশশো টনের মধ্যে হয়ে থাকে। দেখুন তাহলে কত বড় এগুলো এবং কত শক্তিশালী। আমরা মেঘনা পেরিয়ে এখন প্রায় পদ্মা নদীতে এসেছি। সামনে চাঁদপুর, বিশাল বড় একটি লঞ্চ দেখতে পাচ্ছি। আমাদের লঞ্চকে পাশ কাটিয়ে পূবালী এক এই লঞ্চটি চলে যাচ্ছে। যাত্রী অনেক কম মনে হচ্ছে এখানে। দূরে দুইটি ব্ল্যাকহেড দেখতে পেলাম। আমাদের যাত্রীগুলো লঞ্চের অগ্রভাগে বসা, তারা বেশ আনন্দ উপভোগ করছে। আমরা চাঁদপুরের কাছাকাছি চলে এসেছি। দূরে মোহনার কাছে যে ঘর বাড়ি দেখা যাচ্ছে এটা কিন্তু চাঁদপুর। আর একটি লঞ্চ চলে যাচ্ছে আমাদের পাশ কাটিয়ে। অনেক যাত্রী লঞ্চ থেকে সরাসরি ট্রলারগুলোতে নামে। এই ট্রলারটি আমাদের লঞ্চের কাছে আসলো, অনেক যাত্রী হয়তো নেমে যাবে। ছোট ইলিশ মাছ ধরার একটি নৌকা দেখতে পাচ্ছি আমরা। এই তো চাঁদপুর লঞ্চ ঘাট, এখনই আমরা নেমে পড়বো এখানে। আজকের আনন্দ ভ্রমণ অত্যন্ত ভালো লাগলো, কারণ পরিবেশ অত্যন্ত শীতল ছিল, ঠান্ডা, আজকে গরম ছিল না তেমন। আজকে চারপাশে কুয়াশাচ্ছন্ন ভাব মনে হচ্ছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম ইলিশের বাড়ি চাঁদপুরে। আপনারা বিশাল একটি ইলিশের স্তম্ভ দেখতে পাচ্ছেন। এই ইলিশের স্তম্ভ আর প্রাকৃতিক দৃশ্যের সাথে মিলেমিশে এই স্থানকে করে তুলছে অত্যন্ত মনোমুগ্ধকর। এই ইলিশের স্তম্ভকে ইলিশ সেলফি স্ট্যান্ড নামে ডাকা হয়। এখানে কিন্তু চাঁদপুরের ত্রিমোহনা, আপনারা দেখতে থাকুন। আমরা ডিঙ্গি নৌকা এবং ছোট ছোট লঞ্চ ট্রলার দেখতে পাচ্ছি। অপর পাশে চাঁদপুর পুরান বাজার। এই যে ডিঙ্গি নৌকা বা লঞ্চগুলো চলছে, এটা হচ্ছে ডাকাতিয়া নদী। এই যে ডিঙ্গি নৌকাগুলো, এগুলো ডাকাতিয়া নদীর মধ্যে রয়েছে। নদীর ওই পাশ থেকে এই পাশে লোকজন ডিঙ্গি নৌকা দিয়ে পারাপার হচ্ছে। আমরা মুক্তিযুদ্ধের একটি স্মৃতিস্তম্ভ দেখতে পাচ্ছি। শীতল ঠান্ডা বাতাস, পরিবেশ অত্যন্ত চমৎকার। লোকজন নদীর পাড়ে বসে শীতল ঠান্ডা হাওয়া উপভোগ করছে। একটি পাথর বোঝাই জাহাজ, অনেক শ্রমিক পাথরগুলো তীরে নামাচ্ছেন। পদ্মার ভাঙনের কবল থেকে পাথর দিয়ে সুন্দর করে বাঁধ দেওয়া হচ্ছে, যাতে মাটিগুলো শক্ত পাকাপোক্ত থাকে এবং ভেঙে না যায়। আমরা দেখতে পাচ্ছি ডাকাতিয়া, পদ্মা এবং মেঘনা নদীর মিলনস্থল।
এখানে বেশ নদীর স্রোত এবং ঘূর্ণির সৃষ্টি হয়। আগের চেয়ে এখন এই পদ্মা নদীটি শান্ত হয়ে গেছে। কয়েক বছর আগেও এখানে প্রতি বছর ব্যাপক দুর্ঘটনা হতো।
আপনার গরম একটু মানুষ যদি বেশি হইলে আবার আপনার খুশি।
আমি চিন্তা করছি এখন মিনি কক্সবাজার যাব।
আমরা আধা ঘন্টা থাকলে অথবা আপনার দশ মিনিট ট্রলার।
এখানে আসা মাত্রই অনেক মাঝি আমাকে ডাকছে যে আসেন চলেন মিনি কক্সবাজার যাই। আমি ভাড়া জিজ্ঞেস করলাম, ওনারা বলল আপনি যদি আধা ঘন্টা থাকেন তাহলে পাঁচশো টাকা দিতে হবে, আর এক ঘন্টা থাকলে সাতশো টাকা দিতে হবে। আমরা মানুষ হলাম তিনজন, আমাদের জন্য একটু টাকাটা বেশি হয়ে যায়। এখানে এই লঞ্চগুলো আপনি শেয়ারে ভাড়া নিতে পারবেন না, অর্থাৎ একটি পরিবারের জন্য একটি বরাদ্দ থাকে, একাধিক পরিবার নিয়ে আপনি যেতে পারবেন না। আপনার একটি পরিবারে যদি বিশ জন হয় আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটি পরিবার আপনার তিনজন চারজন আছে, অপর একটি পরিবারের সাথে মিলে আপনি টাকা শেয়ার করে যাবেন, কিন্তু এখানে মাঝিরা সে বিষয়ে রাজি হয় না। মাঝির সাথে অবশেষে চুক্তি করলাম, আমাকে চল্লিশ মিনিট রাখবে, আমি চারশো টাকা পরিশোধ করব। আমরা ট্রলারে উঠেছি, মাঝি ইঞ্জিনটি স্টার্ট করছে। আমি এখন পদ্মা নদীর বুক চিরে চাঁদপুরের মিনি কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। চারদিকের পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর। আমরা চাঁদপুর ত্রিমোহনার যে গ্রামের গাছগাছালি সেগুলো দেখতে পাচ্ছি। এখান থেকে বেশ দূরেই চাঁদপুর শহর, অর্থাৎ এখান থেকে আপনি বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়েই আপনি যেতে পারবেন। আমি এখন যে স্থানটিতে অবস্থান করছি এখানেই পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদী একত্রে মিলিত হয়েছে। এখানে আগে অনেক ভীষণ স্রোত এবং বিশাল বড় বড় নদীর ঢেউ আছড়ে পড়ত, এখন আর সেটি দেখা যাচ্ছে না। বড় কোনো ঢেউ নেই। মাঝি আমাকে বলল, কোনো চিন্তা করেন না, ভয় পেন না। চাঁদপুরের ত্রিমোহনা শুধু নদীর সংযোগল স্থল নয়, এটি প্রকৃতি, ইতিহাস, খাদ্য এবং মানুষের অনুভবের এক চমৎকার সংমিশ্রণ। আপনি যদি প্রকৃতির প্রেমিক হন অথবা ইতিহাস ও নদীর পাশে সময় কাটাতে ভালোবাসেন, তাহলে আমি পরামর্শ করব চাঁদপুরের ত্রিমোহনা হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আপনারা এখানে আসুন, ঘুরুন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। বিশাল ঢেউয়ের খেলা আমরা দেখতে পাচ্ছি। আমি এখন চাঁদপুরের মিনি কক্সবাজারে চলে এসেছি। আমি এই ট্রলারে করে এখানে এসেছি। আমি এখন নিচে দাঁড়িয়ে আছি। চারদিকের প্রাকৃতিক কিছু দৃশ্য এবং সুন্দর পরিবেশের ভিডিও করছি, আপনারা দেখতে থাকুন। এখানে অনেক লোক পিকনিক করতে এসেছে। এখন দুপুরবেলা তো, তাই লোকজন কম। মাঝি আমাকে বলল বিকেলবেলা আরো প্রচুর লোক আসে এখানে।
ছোট ছোট ট্রলারে করে অনেক লোকজন এখানে এসেছে পিকনিক করতে। তারা এখানেই রান্নাবান্না করেছে। এখানে আসতেই তাদের খাবারের একটি সুন্দর ঝাঁঝালো গন্ধ চলে আসলো, অত্যন্ত উপভোগ্য। আপনি এই মিনি কক্সবাজার আসলে কক্সবাজারের পুরো ফিল পেয়ে যাবেন। এখানে শুধু বালি রয়েছে, কোনো কাদা নেই। সূর্যের আলো নদীর জলে প্রতিফলিত হয়ে চিকচিক করছে। আকাশে হালকা মেঘের ভেলা, মনে হয় এখনই বৃষ্টি নামবে। চারদিকে শুধু পানি আর পানি, যেন মেঘনার বুক জুড়ে হাওয়ার চাদর বিছানো। লোকজন অত্যন্ত আনন্দের সাথে তাদের খানা খাচ্ছে। পদ্মা নদীর পাশে বিশাল একটি চর, অনেক দূর বিস্তৃত আমি দেখলাম। শুধু এখানে বালি আর বালি, সুন্দর পরিবেশ। দূরে ছোট ছোট ট্রলার দেখা যাচ্ছে। এখানে ট্রলারে করে প্রচুর লোকজন আসে প্রতিদিন। দুটি দোকান দেখতে পাচ্ছি, সম্ভবত একটি ঝালমুড়ি এবং একটি ফুচকার দোকান হবে। আমি খালি পায়ে মিনি কক্সবাজারে এখন হাঁটছি। আমার কাপড় চোপড় এবং ব্যাগটি ট্রলারে রেখে এসেছি। এখানে স্রোতের এবং ঢেউয়ের অনেক শব্দ। দূরে ইলিশ ধরা নৌকা দেখতে পাচ্ছি। চারপাশে শুধু হাওয়া আর মানুষের হাসি। এখানে আজ অনেক পর্যটক এসেছে, যদিও এখন দুপুরবেলা, বিকালে আরো অনেক প্রচুর আসবে। আকাশ মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যেতে পারে। এই পদ্মা নদীর পাশে এখানে বিশাল চর, আর এখানে ঢেউয়ের খেলা, আর রয়েছে এই চরের মধ্যে সবুজ ঘাসের চাদর। এক কথায় অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য। এই পদ্মা নদীর গভীর বুক থেকে ছোট ছোট ঢেউ ভেসে আসছে, তীরে আছড়ে পড়ছে, অসাধারণ লাগছে। রোদ ঝলমলে দুপুর, মাথার উপর নীল আকাশ, নদীর পাড় জুড়ে মৃদু বাতাস বইছে, তার পাশে সবুজ ঘাসে মোড়া বিশাল এক চর। এই ছোট শিশুর হাসির শব্দ, ছোট ছোট পায়ে ছুটে চলা আর আনন্দে ভরা মুখ দেখতে অত্যন্ত ভালো লাগছে।
কক্সবাজার আছে, কক্সবাজার।
এখানে শিশুর মুখে এক ফালে নিষ্পাপ হাসি, মাঝে মাঝে থেমে পেছনে তাকায়, আবার ছুটে চলে সামনে। চারপাশে শুধু আনন্দ আর মুক্তির স্পন্দন। পদ্মা নদীর পাড়ে গড়ে উঠেছে এই এলাকায়। এটি হচ্ছে মিনি কক্সবাজার।
আসো।
বিস্তীর্ণ ঘাসে ঢাকা এই জায়গায় প্রতিদিন শত শত গরু চরে বেড়ায়, যা এক মনোরম প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। নদীর ঢেউ, খোলা আকাশ আর সবুজের সমারোহ এখানে ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে। তাই বলা যায়, পদ্মার তীরে সবুজ ঘাসে গরুগুলো ঘুরে বেড়ায় হাসে, মিনি কক্সবাজার প্রকৃতির আশ্বাসে।
যা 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 যা
এই যে একটি গরু নদীর পাড় দিয়ে হাঁটছে, দারুণ লাগছে, অপরূপ সৌন্দর্য।
যা।
এরকম দৃশ্য আমি এই প্রথম দেখলাম।
অনেক লোকজন এই পদ্মার স্বচ্ছ পানিতে গোসল করতে নেমেছে। আমিও লোভ সামলাতে পারলাম না, আমিও সাঁতার কাটছি পদ্মা নদীর এই মিষ্টি পানিতে। ছোট শিশুটি ছোট ছোট হাত দিয়ে সে বালু কুড়িয়ে করছে ছোট্ট টিভি, কখনো ছড়িয়ে দিচ্ছে হাসতে হাসতে। মুখভর্তি নিষ্পাপ হাসি, চারপাশের প্রকৃতির সঙ্গে যেন এক দারুণ বন্ধুত্ব। মিনি কক্সবাজারে কাটানো নির্ধারিত চল্লিশ মিনিটের সময় শেষ। এবার আমাদের ফেরার পালা। আকাশে হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। পরিবেশটা আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছে। তবে বৃষ্টির হাত থেকে বাঁচতে এখনই আমাদের তাড়াতাড়ি মোহনায় পৌঁছতে হবে। মাঝিভাই তার ট্রলারের গতি বাড়িয়ে দিয়েছে। মিনি কক্সবাজারের সবুজ ঘাস, নদীর ঢেউ আর শিশুদের হাসি সবকিছুই রেখে যেতে হচ্ছে মনে একরাশ ভালো লাগা নিয়ে। বিদায় মিনি কক্সবাজার, আবার দেখা হবে কোনো একদিন। আমরা প্রায় ত্রিমোহনার কাছাকাছি চলে এসেছি। আমাদের ট্রলারটি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। সামনে বড় ব্ল্যাকেট দেখতে পাচ্ছি, মাল ভর্তি। দেখুন কত সুন্দর প্রাকৃতিক সবুজ গাছগাছালি এবং পদ্মা নদীর ও মেঘনা নদীর ডাকাতিয়া নদীর মিলনস্থল এই পরিবেশটাকে করেছে অত্যন্ত অপরূপ সৌন্দর্যমণ্ডিত। আমাদের ট্রলারের পাশ দিয়ে দ্রুত গতিতে একটি স্পিডবোট যাচ্ছে। এই স্পিডবোট চলার কারণে বিশাল বড় ঢেউয়ের সৃষ্টি হয়েছে। আমাদের ট্রলারটি ব্যাপকভাবে দোল খাচ্ছে। সত্যি এটা অনেক আনন্দের ভ্রমণ। পাশেই আমরা একটি কার্গো জাহাজ দেখতে পাচ্ছি, বড় একটি জাহাজ। অনেক পাথর এখানে, অনেক শ্রমিক কাজ করছে। এগুলো মোহনার কাছে নামানো হচ্ছে পাথরগুলো, যাতে এই নদীর ভাঙনের কবল থেকে বেড়িবাঁধ দিয়ে এই নদীর পাড়গুলোকে রক্ষা করা যায়। চাঁদপুর ভ্রমণ আমার জন্য ছিল এক অনন্য অভিজ্ঞতা। পদ্মা মেঘনার মোহনায় প্রকৃতির রূপ, নদীপথের শান্ত সৌন্দর্য আর স্থানীয় মানুষের সহজ সরল আচরণ আমার মন ছুঁয়ে গেছে। ইলিশের স্বাদ, নদীর বাতাস আর বিকেলের আলো সব মিলিয়ে মনে থাকবে চিরদিন। এখন সময় হলো বিদায় জানানোর, কিন্তু চাঁদপুরের স্মৃতি থেকে যাবে হৃদয়ে গাথা। আবার দেখা হবে নতুন অভিজ্ঞতা আরো ভালোবাসা নিয়ে। চোখে লেগে আছে নদীর পাশে কাটানো শান্ত মুহূর্তগুলো, আর মনটা বারবার ফিরে যেতে চাচ্ছে। প্রকৃতির এই ছোঁয়া যেন শহরের কোলাহলের মাঝে এক নির্মল শ্বাস ফেলার সুযোগ দিল আমাকে। আমাদের ট্রলারটি এখনই ঘাটে ফিরবে এবং আমাদের নামতে হবে। আজ আমি অনেক কিছু দেখলাম, জানলাম, অনুভব করলাম, সবই থাকলো মনে গাথা। এবার ফিরছি নিজের জায়গায়, কিন্তু চাঁদপুর যেন এক টুকরো ভালোবাসা হয়ে মনে রইল।
বিদায় চাঁদপুর, সত্যি তুমি অনন্য। আবার ফিরবো নতুন কিছু স্মৃতি গড়তে এই ইলিশের বাড়ি চাঁদপুরে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।